2025 সালের নীলষষ্ঠী পুজোর নিয়ম ও সময়সূচি। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধেনং পুষ্টিবর্ধনম উর্বরকমির বন্দনাম মৃত্যুমূর্খীয় মহিমৃতাম। এর অর্থ হল, হে ত্রিনয়ন, আমাদের জীবনকে সুগন্ধে ভরিয়ে তোলো, সকল বন্ধন থেকে মুক্তি দিয়ে আমাদের মৃত্যু হতে অমৃত্যুতে নিয়ে যাও। om namah shivaya, om namah shivaya, om namah shivaya। নীল ষষ্ঠীর পুজো আসতে চলেছে। অনেকেই পরিবার এবং সন্তানের মঙ্গল কামনায় এই নীল ষষ্ঠীর পুজো বা ব্রত রেখে থাকেন। নীল ষষ্ঠীর পুজোয় একটি বিশেষ নিয়ম রয়েছে। সেই নিয়ম মেনে নীল ষষ্ঠীর পুজো বা ব্রত সম্পূর্ণ করতে হয়। আজ এই তথ্যকথার মাধ্যমেই আপনাদের সামনে আলোচনা করব। এই বছর অর্থাৎ 2025 সাল 1431 বঙ্গাব্দ এই নীল ষষ্ঠীর ব্রত বা পুজো কখন পড়েছে? পরিবার এবং সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে যদি আপনি এই ব্রত রাখতে চান, তাহলে কিভাবে আপনি এই ব্রত রাখবেন এবং নীল ষষ্ঠীর পুজোর জন্য কোন কোন উপকরণগুলি প্রয়োজন, এই সমস্ত কিছুই এই তথ্যর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব। তাই আপনি যদি নীল ষষ্ঠীর ব্রত রাখতে চান বা ভগবান নীলের পুজো করতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ও মনোযোগ সহকারে তথ্যটি শুনুন। তাহলে চলুন মূল পর্বে যাওয়া যাক। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যে এই নীলের পুজো আসলে কি। এই নীলের পুজো আসলে হলো ভগবান শিবের পুজো। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে ভগবান শিবের অপর নাম হলো নীলকণ্ঠ। সমুদ্র মন্থনের সময় নীল রঙের তীব্র গরল পান করে ভগবান শিব নীলকণ্ঠ হয়েছিলেন। তাই নীলের পুজো আসলে ভগবান শিবেরই পুজো। আর মা ষষ্ঠী হলেন মা দুর্গার অপর নাম।
তিনি সন্তান ও অধিষ্ঠাত্রী, সন্তান দাত্রী এবং বক্ষকর্ত্রী দেবী। তাই নীল ষষ্ঠীর পুজো আসলে ভগবান শিব এবং মা দুর্গার পুজো। আর এই পুজো করা হয়ে থাকে মূলত পরিবারের কল্যাণের উদ্দেশ্যে, সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে এবং নিঃসন্তান দম্পতিরা সন্তান কামনার উদ্দেশ্যে এই নীলষষ্ঠীর ব্রত পালন করে। শাস্ত্রে বলা হয়েছে যে যদি কোনো গৃহিণী এই পুজো নিষ্ঠা ও ভক্তি সহকারে করে থাকেন, তাহলে যে উদ্দেশ্য নিয়ে তিনি পুজো করছেন তা সফল হবেই হবে। তবে এই পুজোয় একটি বিশেষ নিয়মে করা প্রয়োজন এবং পূজার উপকরণের ক্ষেত্রেও কিছু বিশেষ দ্রব্যের প্রয়োজন। এবার বলবো নীল ষষ্ঠীর সময়সূচি। এই বছর অর্থাৎ 2025 সাল 1431 বঙ্গাব্দ এই নীলষষ্ঠীর পুজো পড়েছে আগামী 30শে চৈত্র 13ই এপ্রিল রবিবার দিন। মূলত চৈত্র সংক্রান্তির শেষ দিন অর্থাৎ চড়ক পুজোর আগের দিন এই নীল ষষ্ঠীর পুজো সম্পূর্ণ করতে হয়। যা এই বছর পড়েছে তা হলো 13ই এপ্রিল 30শে চৈত্র অর্থাৎ রবিবার দিন। আর চড়ক পুজো সম্পূর্ণ হবে পরের দিন 31শে চৈত্র 14ই এপ্রিল সোমবার। তা বন্ধুরা, আমি আবার নীলষষ্ঠীর সময়সূচি আপনাদের সঙ্গে ভাগ করছি। এই বছর অর্থাৎ 2025 সাল 1431 বঙ্গাব্দ আগামী 30শে চৈত্র 13ই এপ্রিল রবিবার নীলষষ্ঠীর পুজো এই বছর 13ই এপ্রিল রবিবার সমগ্র দিন জুড়ে সম্পূর্ণ করা গেলেও নীলের পুজোর জন্য সব থেকে আদর্শ সময় হলো সন্ধ্যাকালীন সময়। তাই এই বছর যদি নীল ষষ্ঠীর পুজো সম্পূর্ণ করতেই চান তাহলে 13ই এপ্রিল রবিবার সন্ধ্যার সময় পুজো সম্পূর্ণ করুন। সন্ধ্যা 5টা বেজে 53 মিনিটের পর আপনি এই নীল ষষ্ঠীর পুজো সম্পূর্ণ করতে পারেন।
এইবার আসব নীল ষষ্ঠী ব্রত কিভাবে পালন করবেন সেই প্রসঙ্গে। নীল ষষ্ঠীর ব্রত কথায় মা ষষ্ঠী নিজেই বলেছেন কিভাবে আপনি এই ব্রত পালন করবেন। খুবই সহজ সরলভাবে আপনি এই ব্রত পালন করতে পারেন। আপনি শিব মন্দিরে গিয়েও এই ব্রত পালন করতে পারেন, আবার নিজের বাড়িতে বসেও এই ব্রত পালন করতে পারেন। যারা এই নীল ষষ্ঠীর ব্রত রাখতে চাইছেন তারা ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। সমস্ত ব্রতের পূর্বেই এই বিষয়টি করা প্রয়োজন। ব্রতের দিন সকালে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকালে স্নান সেরে নেবেন। তারপর নীল ষষ্ঠীর পুজোর জন্য প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করে নেবেন। একটি বিশেষ বিষয় সর্বদা মাথায় রাখবেন যে ভগবান শিব তিনি অল্পতেই সন্তুষ্ট হন, তাই তার আর এক নাম হচ্ছে আশুতোষ। তাই বাহ্যিক আড়ম্বর নয়, আপনার অন্তরের ভক্তি এবং নিষ্ঠাই কিন্তু সবথেকে বড় বিষয়। তাই যা আপনি ভগবান শিবকে অর্পণ করবেন তা নিষ্ঠা ও ভক্তি সহকারে অর্পণ করুন। এবং নীলষষ্ঠীর পূজায় যে উপকরণগুলি অবশ্যই প্রয়োজন তা হল ফুল, ফল এবং বেলপাতা। ফুলের মধ্যে ভগবান শিবের পছন্দের যে কোনো একটি ফুলের মালা তাকে অর্পণ করতে পারেন, আর তা হলো আকন্দ ফুল, কলকে ফুল, ধুতুরা ফুল, চাপা বা নীলকণ্ঠ ফুল। আর মা ষষ্ঠীর উদ্দেশ্যে পারলে একটি লাল ফুল সংগ্রহ করবেন। এর সঙ্গে সংগ্রহ করবেন 5 প্রকার ফল, যার মধ্যে বেল এবং বোটাযুক্ত কাঁচা আম থাকতেই হবে। আর এই সময় এই দুটি ফল আপনি খুবই সহজেই পেয়ে যাবেন এবং তার সঙ্গে আরও 3টি আপনার পছন্দের ফল দেবেন। এবং তার সঙ্গে অবশ্যই যেটা প্রয়োজন তা হলো বিল্লপত্র, অর্থাৎ বেলপাতা, যা না হলে এই পুজো কখনোই সম্পূর্ণ হবে না। এরই সঙ্গে প্রয়োজন পঞ্চামৃত, অর্থাৎ পঞ্চামৃত অর্থাৎ হলো কাঁচা দুধ, দই, ঘি, মধু এবং সামান্য চিনি দিয়ে তৈরি এই পঞ্চামৃত।
যা শিবলিঙ্গে অর্পণ করতে হয়। এর পাশাপাশি গঙ্গার জল, অখণ্ড আতপ চাল এবং শ্বেত চন্দন প্রয়োজন এবং মা ষষ্ঠীর জন্য একটি সিঁদুরের পাতা এবং তার সঙ্গে ধূপ, দীপ এবং আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য। এই ব্রত যারা রাখতে চান তাদের কিন্তু সমগ্র দিন উপবাস থাকতে হয়। মা ষষ্ঠী নিজেই বলেছেন যে সমস্ত দিন উপবাস করে সন্ধ্যার সময় পুজো করে, নীলষষ্ঠী শিবের ঘরে বাতি জ্বালে, মা ষষ্ঠীকে প্রণাম করে, তবে জল খাবে। তাই আপনি যদি সমস্ত দিন উপোস করে থাকতে পারেন তাহলে আপনি এই ব্রত পালন করুন। আর একান্তই যদি কোনো কারণে আপনি নির্জলা উপবাস না রাখতে পারেন তাহলে ভগবানের কাছে এর জন্য ক্ষমা চেয়ে নিয়ে আপনি ডাবের জল, দুধ বা ফল খেতে পারেন। একটি বিষয় সর্বদাই মাথায় রাখবেন যে সন্ধ্যার সময় কিন্তু আপনি পুজো প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। om namah shivaya এই মন্ত্রটি উচ্চারণের মাধ্যমে আপনি এক একটি দ্রব্য ভগবান শিবের উদ্দেশ্যে অর্পণ করবেন। সমস্ত কিছু ভগবান শিবের উদ্দেশ্যে অর্পণ করার পর মা ষষ্ঠী বা দুর্গার উদ্দেশ্যে একটি লাল ফুল ও সিঁদুরের পাতা নিবেদন করবেন। পূজা সম্পূর্ণ হওয়ার পর মহামৃত্যুঞ্জয় মন্ত্র অথবা om namah shivaya মন্ত্রটি অবশ্যই 108 বার উচ্চারণ করুন আর ভগবান শিবের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালবেন। বন্ধুরা, যাদের জটা সন্তান তটা প্রদীপ জ্বালাবেন। আজ এই পর্যন্ত। তথ্যটি শুনে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে om namah shivaya লিখতে ভুলবেন না। ধন্যবাদ।